অল্প বয়সে ছেলেদের বিয়ে করার কিছু উপকারিতা আজকের ভিডিওতে বলবো, সেটা আপনারা শুনে যাবেন, ঠিক আছে? তো অনেকে এখন বলতে পারেন আপু হঠাৎ করে এই টাইপের কেন ভিডিওতে আসলেন? আসলে ওই আমার ফেসবুক টাইপের ভিডিওতে যখন হচ্ছে আপনার আমার কোনো টপিক খুঁজে পাই না, তখন আমি মনে করি যে আমার যেটা মাথায় আসে আমি ওইটাই বলে দিই, ঠিক আছে? কারণ সবসময় আর কি ফেসবুকের টপিকের ভিডিও পাওয়া যায় না, সবসময় তো ট্রেন্ড চলে না ভাই, এক একটা আপডেট যায় আপডেট আসে, তো এই জন্যই আর কি এগুলো শেয়ার করা। তো চলেন ভিডিওটা শুরু করি। দেখেন, অল্প বয়সে কেন আপনি বিয়ে করবেন? আমি জানি আপনি ছেলে, আমার ভিডিও দেখতেছেন, তো আজকে আপনি বলবেন যে আপু যেহেতু কথাটা বলতেছে আমি সম্পূর্ণটা শুনে তারপরে যাবো। হ্যাঁ, অবশ্যই আপনি সম্পূর্ণটা দেখে তারপরে যাবেন। তো আমি ফার্স্টেই বললাম যে ক্যাপশন আমি এইটাই দিচ্ছি যে অল্প বয়সে বিয়ে করার উপকারিতা জেনে নিন। অল্প বয়সে বিয়ে করার সব থেকে বড় উপকারিতা হচ্ছে নির্ভরশীল হওয়া। এটা কেন বললাম জানেন? অনেকে তো আপনাকে অনেক কিছু বলবে, বাট আমার এটা বলার কারণ হচ্ছে আমি সবসময় বাস্তব কথা বলি, ঠিক আছে? আমি অল্প অল্প কথা বলি না, যথেষ্ট বাস্তব কথা বলার চেষ্টা করি। দেখেন, ফার্স্টেই হচ্ছে যে নির্ভরশীলতা, ঠিক আছে? আপনি ধরেন যে খুব কম বয়সে বিয়ে করছেন, কিন্তু আপনি মনে করেন যে আপনি সবসময় এটাই চিন্তা করতেছেন যে আমি কি খাওয়াবো কি খাওয়াবো, বাট আমার সব থেকে বড় কথা যে অল্প বয়সে আপনি যদি বিয়ে করেন, আপনার মধ্যে সবার আগে নির্ভরশীলতার কাজ করবে। যেমন আগে ধরেন যে আপনি এটা চিন্তা করতেন, হ্যাঁ আমি এখন একলা মানুষ, যা খুশি তাই করবো, কিন্তু তখন আপনি এটা চিন্তা করবেন যে না, আমার বাসাও একজন আছে, তাকেও আমার খাওয়াইতে হবে। আর আগে আপনার বাবা মায়ের সাথে ঝগড়া হইলে আপনি ফ্রেন্ডের বাসায় গিয়ে ঘুমাই থাকলেন, যেখানে মন চায় সেখানে গিয়ে পড়ে থাকলেন, কিন্তু এখন আপনার মধ্যে ওইটা কাজ করবে না। আপনার মধ্যে কাজ করবে যে না, আমার বাসায় একটা বউ আছে, আমার তো তার, সে কই থাকবে, সে কি খাবে সেটা দেখতে হবে না, আমার নিজের কথা চিন্তা করলে হবে। তো এগুলা যখন একটু একটু টুকটাক এইসব জিনিস আপনার মনের মধ্যে কাজ করা শুরু করবে, তখন আপনি কি করবেন যে চিন্তা করবেন না, আমার বসে থাকলে হবে না, অন্তত পক্ষে আমাকে কিছু একটা করতে হবে যাতে আমরা হ্যাপি থাকতে পারি, আমার বউ হ্যাপি থাকতে পারে, আমি নিজেও হ্যাপি থাকতে পারি, তাই না? কারণ আপনি আগে যা মন চায় তাই করতেন ভাই, এদিক করতেন ওদিক করতেন, আপনি বাসায় থাকতেন না, আপনার বাবা মা কিছু বললে আপনার যা মন চায় তাই করতেন, কিন্তু এখন সেই জিনিসটা আপনার মধ্যে কাজ করবে না, এখন আপনার অন্যভাবে কাজ করবে, ঠিক আছে? যে না, বাসায়ও আমার একজন আছে। তো এই কথাগুলো যখন আপনার কাজ করবে তখন আপনি চিন্তা করবেন যে নিজের কিছু করতে হবে, কারণ আমার ওই তো আমার বাসায় তো আরেকজন আছে, আমার তারে দেওয়া লাগবে না। এইটাই হচ্ছে সব থেকে বড় কথা যে অল্প বয়সে বিয়ে করলে নিজের মধ্যে একটা নির্ভরশীলতা আসে। আর সবাই বলবেন যে যারা কম বয়সে বিয়ে করে তারা আসলে অনেক টাকার মালিক হয়ে যায়, না, বিষয়টা এরকম না। যদি আপনি সুন্দরভাবে চলতে পারেন, আর হচ্ছে যদি আপনার মধ্যে ধৈর্য, তারপরে হচ্ছে আপনার মধ্যে যদি মানে গুণ থাকে, এবং আপনার বউ যদি আপনার মেন্টালিটি হয় যে না, তা আপনাদের সংসারটা আপনাদের গুছাইতে হবে, মানে সেম মেন্টালিটি যদি দুইজন হইতে পারে, তাহলে দেখবেন যে এমনি টাকার অভাব পড়বে না। কারণ ওই তো দুইজনে কম খরচ করে চলবে, দুইজনে চেষ্টা করবে যে না আমাদের সংসার কেমনে ভালো হবে। সেম মেন্টালিটি হইলে অবশ্যই টাকা পাওয়া যায়, টাকা ম্যাটার না। অনেকে দেখবেন যে বলে, এগুলো আমি পরে একটা ভিডিওতে শেয়ার করতেছি। সো এইটা আর কি শুনে নেন যে অল্প বয়সে বিয়ে করলে উপকারিতা কি। উপকারিতা আসলে করে বুঝতে পারছেন যে নির্ভরশীলতাটা আপনার মধ্যে বেশি কাজ করবে, যার জন্য আপনি খুব তাড়াতাড়ি টাকা পয়সা ইনকাম করতে পারবেন। তো যাই হোক, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দেন, কেমন হলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।